আসসালামু আলাইকুম। তো অনেক ব্যস্ততার কারণে আমরা কোথাও ঘুরতে পারতেছিলাম না। তো আবির একদিন বলতেছে যে ভাইয়া চলো আজকে আমার প্রাইভেটে যাই। তা ভাবলাম যে ছোট ভাই প্রাইভেট পড়তেছে, কোন স্যারের কাছে প্রাইভেট পড়তেছে, বিষয়টা দেখাও হবে, তো ঘোরাও হবে। তো আপনারা যে গেটটা দেখতে পেলেন হাতের ডান সাইডে, এটা হচ্ছে বালিকা বিদ্যালয় তথা। আর এই ডান দিক দিয়ে হচ্ছে গিয়ে একটু সামনেই হচ্ছে রেল স্টেশন। তো আমরা যে রোডটা দিয়ে যাইতেছি এই ঠিক একটু সামনে হাতের বাম পাশে অমেশচন্দ্র হাই স্কুল। তো এইগুলো হচ্ছে ওয়ার্কশপের দোকান, অনেক কিছু তৈরি হয় এখানে নলডাঙ্গায়। আর নলডাঙ্গা আগের থেকে অনেক উন্নত হয়েছে। তো আমি গেটটা ফলো করতে পারিনি, যে রাস্তাটা দেখলেন ঠিক এই দিক দিয়ে যেতে হয়। তো আমরা মূলত যাব হচ্ছে আদর্শ স্কুলে, কারণ এখানে আবির প্রাইভেট পড়ে। তো আমারও একটু কাজ ছিল, যে ভাবলাম যাই, বাজারটাও করা হবে এখন। তো আমরা মূলত নলডাঙ্গায় বেশি ঘোরাঘুরি করি, তাই নলডাঙ্গায় ভিডিওটা বেশি হয়। তবে পরবর্তী ভিডিওগুলো বাইরে থেকেই করার চিন্তা ভাবনা বেশি। তো আপনার পরবর্তী ভিডিওগুলো অবশ্যই বাইরে থেকে পাবেন। ও একটা কথা বলি, আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নলডাঙ্গার তিন রাস্তার মোড়। এখানে সব সময় গাড়ির যানজট লেগেই থাকে। এখানে আবির বলতেছে ভাইয়া পান খাবো। আমি বললাম তুই যে পান খাবি প্রাইভেট পড়বি না? তাই করছে ভাইয়া পান খেয়ে পরে মুখ ধুইলে হবে, মানে ওর মিষ্টি পান খাওয়ার নেশা উঠছে। আমি বললাম যে ঠিক আছে। তারপরে এখানে পান নিলাম। পান নিতে অনেক সমস্যাই হয়েছে আর কি, এখানে স্কিপ করছি আমি। তো তারপরে আমরা এখন যাবো সেই কাচারি বাজারের এইদিকে। আর এটা হচ্ছে নলডাঙ্গা রেলগেট। ও অনেকে আবার নলডাঙ্গায় এসে মাংস খোঁজেন যে হচ্ছে গরুর মাংস, গরুর মাংস, গরুর মাংস কোথায় পাওয়া যায়। তো রেলগেটে আসলে আপনি সব সময় গরুর মাংস পাবেন, একদম টাটকা গরুর মাংস। আর হাতের বাম সাইড দিয়ে যে রাস্তাটি গেছে এটা হচ্ছে বামনডাঙ্গা রাস্তা। অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে বামনডাঙ্গা রোড এবং বামনডাঙ্গা বাজারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন কাচারি বাজার দিকে রওনা হইলাম। তো আবির বন্ধু ফোন দিছে যে ভাই একটু তাড়াতাড়ি আসেন, স্যার প্রাইভেট পড়াবে না। তা বললাম তো তাহলে তাড়াতাড়ি যাওয়ার দরকারটা কি, তো ভাই আসেন একটু ঘুরবো এখন। তা বললাম যে ঠিক আছে তাহলে। তো ওইভাবে আবিরকে বললাম যে সাইকেলটা একটু রানিং এ চালা। তো ওর মাথায় ছিল ক্যামেরা, ক্যাবের সঙ্গে লাগানো, যার জন্য ভিডিওগুলো এইরকম লাফালাফি করছে।
তো এই হচ্ছে আমাদের গন্তব্য স্থান। তো আবির বলতেছে ভাই এই দিক দিয়ে যাইতে হয়, আমাদের প্রাইভেট স্যার এখানে প্রাইভেট পড়ায়। তাই আমি বুঝলাম যে বাজারটা তো করবো, তাহলে এখানেই করে নেই। তো ইতিমধ্যেই ওর বন্ধু এসে গেছে, ওইটা হচ্ছে আবিরের বন্ধু। হ্যাঁ, তা ও গল্প করতেছিল। তা আমি বললাম যে তা আমি বাজারটা সেরে নেই। মাছ দেখলাম আর কি, আমার প্রিয় মাছ পাঙ্গাস উঠছে। তো ভাবলাম যে মাছ একটা নেই, কিন্তু আবিরের তাড়াহুড়া ভাগ করছে যে ভাই আগে ঘুরবো তারপরে বাজারটা সেরে নিয়ে। ঠিক আছে, তো আমরা সামন থেকে সাইকেলটা ঘুরে ওদের সঙ্গে যাবো আর কি। আবির বললো যে ভাই এখানে দাঁড়ান, আমি সাইকেলটা ঘুরে নিয়ে আসি। আর এইখানেই হচ্ছে আবির প্রাইভেট পড়ে। তো আমি সাইকেল ওঠার পরে বললাম যে আবির আবার কিন্তু ঘুরে আসা লাগবে ভাই, বাজারটা করে নেই। তো আমরা এইভাবেই অবহেলায় এখান থেকে আসার পরে পরবর্তীতে গেছিলাম, যাওয়ার কারণে আমরা মাছ পাইনি। যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি বেশি বেশি করে ফলো দিবেন।